প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব অজানা কিছু ঐতিহাসিক শব্দের অর্থ। আমরা অজানা কিছু ঐতিহাসিক শব্দের অর্থ শিখব। চলুন ক্লাসটি শুরু করা যাক। গদর। গদর অর্থ কি? গদর অর্থ হচ্ছে বিপ্লব। গদর অর্থ বিপ্লব। এরপরে আছে রেনেসাঁস। এই রেনেসাঁস অর্থ কি? রেনেসাঁস অর্থ হচ্ছে নবজাগরণ। রেনেসাঁস অর্থ নবজাগরণ। এরপরে আছে মনসব। এই মনসব অর্থ কি? মনসব অর্থ হচ্ছে পদমর্যাদা। মনসব অর্থ হচ্ছে পদমর্যাদা। এরপরে আছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো, এই মহেঞ্জোদারো অর্থ কি আপনাদের হয়তো অনেকের জানা আছে, যাদের জানা নাই তারা জেনে নিন। মহেঞ্জোদারো অর্থ হচ্ছে মৃতের স্তূপ। মৃতের স্তূপ মহেঞ্জোদারো, এর অর্থ মৃতের স্তূপ। এরপর আছে বেদ। বেদ অর্থ কি? বেদ অর্থ হচ্ছে জ্ঞান। বেদ অর্থ হচ্ছে জ্ঞান। এরপর আছে হরপ্পা। এই হরপ্পা অর্থ কি? হরপ্পা অর্থ হচ্ছে পশুপতির খাদ্য। পশুপতির খাদ্য। এরপর আছে হুমায়ুন। এই হুমায়ুন অর্থ কি? আপনারা অনেকেই হয়তো জানেন, কারণ অনেকের নাম হুমায়ুন আছে। এই হুমায়ুন অর্থ হচ্ছে হুমায়ুন অর্থ হচ্ছে ভাগ্যবান। হুমায়ুন অর্থ ভাগ্যবান। এরপর আছে বাবর। বাবর অর্থ কি? বাবর অর্থ হচ্ছে সিংহ। বাবর অর্থ সিংহ। এরপর আছে শাহজাহান। এই শাহজাহান অর্থ কি? শাহজাহান অর্থ হচ্ছে জগতের প্রধান। শাহজাহান অর্থ জগতের প্রধান। এরপর আছে জাহাঙ্গীর। জাহাঙ্গীর অর্থ কি? জাহাঙ্গীর অর্থ হচ্ছে পৃথিবীর মালিক। জাহাঙ্গীর অর্থ হচ্ছে পৃথিবীর মালিক। এরপরে আছে নূরজাহান। নূরজাহান অর্থ কি? নূরজাহান অর্থ হচ্ছে জগতের আলো। জগতের আলো মানেই হচ্ছে নূরজাহান। এরপরে আছে ইলতুৎমিশ। এই ইলতুৎমিশ অর্থ কি? খুব কঠিন মনে হচ্ছে, আসলে অত কঠিন না। ইলতুৎমিশ হচ্ছে সাম্রাজ্যের পালনকর্তা। এই টোটাল সাম্রাজ্যের যে পালনকর্তা তাকে বলা হয়ে থাকে ইলতুৎমিশ। তো বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসটি। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে নাগাদ। ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।